নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সবাই অপেক্ষায় আছো, কারণ কালকেও আমি মর্নিং ফিলিংসটা আনতে পারিনি, বাট আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও তোমাদের পছন্দের সেই তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, তাই না? তোমরা অপেক্ষা করছো তো? জানি তো, আমার অনেক বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করে, হয়তো আমি সবসময় সবার আনসার দিতে পারি না যে দিদি কি আসবে রিডিং, আজকে আসবে, তুমি কি আজকে রিডিংটা দিচ্ছ, আজকে কি রিডিংটা পাবো না, অনেক রকমের মেসেজ আসে। তো সবসময় আমি আনসার করি না, বাট আমি দেখি, ওকে? তো ভালোও লাগে যে তোমরা খোঁজ নিচ্ছ, তোমরা এই রিডিংটা দেখতে পছন্দ করছো এতটা। তো চলো সেরকমভাবেই নিয়ে চলে এলাম আজকের রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে। অবশ্যই বলবো এটা একটা জেনারেল অ্যান্ড কালেকটিভ রিডিং, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, এর থেকে বেশি না। আর বলবো যে অবশ্যই সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ, সমস্ত জেন্ডারের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য আমি এই রিডিং করে থাকি। তো চলো তোমরা সবাই এই রিডিং একদম মনকে শান্ত করে ডিভাইনের ওপরে ফেথ রেখে এই রিডিং দেখো, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি এই রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে। তোমার ভালোবাসার মানুষের সকালবেলায় তোমার জন্য মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি, চলো দেখে নিই। জাজমেন্ট, বটম ডেক জাজমেন্ট এসেছে, Ace of Wands, Knight of Cups and the Tower card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের হতে পারে যেন মনটা ভেঙে চুরে গেছে, বা আইদার হতে পারে তোমাদের রিলেশনশিপটা ভাঙন ধরেছে, কোনো না কোনো একটা প্রবলেমস এই সম্পর্কের মধ্যে এসেছে, ওকে? কোনো না কোনো মানে একটা নেগেটিভিটি এই সম্পর্কে যে এসেছে সেটা কিন্তু কোথাও টাওয়ার কার্ড বুঝিয়ে দিচ্ছে। এবং হতে পারে মানে তোমাদের মধ্যে একটা অলরেডি ভাঙন চলছে, এবং হতে পারে তোমার ভালোবাসার মানুষের মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। তো সব মিলিয়ে মিশিয়ে এই সম্পর্কের মধ্যে একটা ডিট্যাচমেন্ট কাজ করছে, বাট কোথাও ওনার মন তো তোমাকেই চাইছে। উনি ডিট্যাচমেন্টে থাকলেও, ওনার মন ভেঙে চুরে গেলেও উনি তোমাকে ভালোবাসতে কিন্তু ভুলে ভুলে যেতে পারছেন না। উনি রিপিটেডলি তোমাকেই ভালোবাসছেন, তোমার কথা ভীষণ ভাবছেন উনি এই সময় দাঁড়িয়ে। আজকে মর্নিংটা যেন তোমাকে ছাড়া যেন ওনার কাছে যেন মনে হচ্ছে যেন এটা একটা অমাবস্যার রাত। তো সকালবেলায় উনি ভীষণভাবে আপসেট হয়ে আছেন তোমার জন্য। অ্যান্ড উনি তোমাকে কল করবেন, মেসেজ করবেন, এই রকমের একটা থিঙ্কিং ওনার মাথায় চলছে। অ্যান্ড উনি তোমাকে কিছু বলতে চাইছেন, নিজের মনের কিছু কথা উনি তোমাকে বলতে চাইছেন, এস অফ ওয়ান্ডস। কারণ উনি এটাই ওনার মনের মধ্যে এখন চলছে যে আমাদের সম্পর্কটা তো এতটা পলকা ছিল না, আমাদের সম্পর্কটা তো ভীষণ মজবুত একটা সম্পর্ক, তো এভাবে ভেঙে যাচ্ছে কেন, এভাবে এই সম্পর্কে ভাঙন এলো কেন? উনি এটাও ভাবছে তাহলে কি মানে আমারও কিছু দোষ আছে, উনি কিছুটা হলেও কিন্তু এই সম্পর্কের মধ্যে মানে উনি যেন কোথাও কিছুর সঙ্গে কিছুকে ম্যাচ করতে চাইছে, বাট উনি কোথাও একটা গরমিল খুঁজে পাচ্ছে। অ্যান্ড বটম ডেকে জাজমেন্ট এসে গেছে। উনি কোথাও ভাবছে যে উনি না, প্রথম কথা হচ্ছে উনি মন খুলে কিছু কথা বলতে চাইছে, মন খোলা কিছু কনভারসেশন চাইছে তোমার সঙ্গে, যে কথাগুলো হয়তো মানে উনি তোমাকে বলতে চাইছেন, হয়তো তোমাদের মধ্যে সবটা উনি তোমাকে বলতে পারছে না, বা মনের ভাষাগুলো উনি তোমাকে বোঝাতে পারছে না। উনি তোমাকে আরও কিছু নিখুঁতভাবে বোঝাতে চাইছেন, যেটা হয়তো তুমি হয়তো তোমাদের মধ্যে অনকল কথা হচ্ছে, মেসেজে কথা হচ্ছে, তো সেখান থেকে কি হচ্ছে একটা মানে তোমাদের মধ্যে কোথাও একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং বা বোঝার ভুল, এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে। সেই জায়গা থেকে উনি চাইছেন তোমার সঙ্গে দেখা করে কথা বলতে, উনি চাইছেন তোমার সঙ্গে দেখা করে তোমার সঙ্গে অনেক কথা তোমার সঙ্গে বলতে, এবং নিজের ওনার মনের মধ্যে আদতেই তোমাকে নিয়ে কি চলে, আদতেই উনি এই সম্পর্কে কি চান, উনি তোমাকে মানে একদম মানে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে বোঝাতে চান। এবং উনি এটাও মানে তোমাকে বুঝিয়ে দিতে চাইছেন যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমার মনের মধ্যে ইমোশন আছে, আমি তোমাকে ছাড়া আমি নিজেকে ভাবতেই পারছি না। ইভেন উনি এটাও তোমাকে মানে মানে আজকে সকালবেলা ওনার মধ্যে চলছে যে আমি কিন্তু তোমাকে ছেড়ে যাইনি, তুমি হয়তো আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করে তুমি হয়তো নিজেকে সরিয়ে নিচ্ছ, কিন্তু জাজমেন্ট আছে বটম ডেকে, আমি বারবার বলছি, উনি কিন্তু তোমার জন্য সেই ডিপ ইমোশনকে ক্যারি করছে আজকে সকালবেলায়, এবং উনি কিন্তু তোমার কাছে ফেরার জন্য যেন উনি তোমার সঙ্গে কথা বলার জন্য ওনার মন যেন আকুল হচ্ছে, ভীষণ মিস করছেন তোমাকে আজকে সকালবেলায়। এবং এস অফ ওয়ান্স, উনি তোমাকে কল মেসেজ দেবে এরকম একটা চিন্তাভাবনা নিয়ে আসেন, কিন্তু হয়তো এখন কোনো একটা কারণে দিতে পারছেন না, কিন্তু উনি দেবেন এরকম একটা চিন্তাভাবনা আছে। বটম ডেক জাজমেন্ট, অ্যান্ড তার পিছনে দেখো কুইন অফ প্যান্টিকলস এসেছে, দেখো কুইন অফ প্যান্টিকলস অ্যান্ড পিছনে পিছনে দেখো সিক্স অফ কাপস। তো উনি কোথাও তোমার কথাই ভাবছে এবং তোমার সঙ্গে উনি দেখা করতে চাইছে, দেখা করে উনি তোমাকে অনেক কিছু মনের কথা বলতে চাইছে। এবং হতে পারে তোমরা অনেকেই হতে পারে বহু বছরের সঙ্গী, বা হতে পারে তোমাদের মধ্যে বহু বছরের কোনো যোগাযোগ, বা হতে পারে এই মানুষটা তোমার ছোটোবেলার কোনো সঙ্গী হতে পারে, ইনি ছোটোবেলায় হয়তো তোমার সঙ্গে রিলেশনশিপ ছিল, এটাও হতে পারে, বা ছোটোবেলার কোনো বন্ধু বান্ধব হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি তোমাকে হারাতে তো চাইছেন না, ভাঙন চললেও উনি এই ভাঙনটাকে রিপেয়ার করে নিতে চাইছেন। ওনার মনের ভালোবাসা দিয়ে তোমার মনটাকে রিপেয়ার করে নিতে চাইছে। তো চলো, উনি তোমাকে ভীষণ মিস করছে, তোমার কথাই ভাবছেন উনি এবং কল মেসেজ দেবে এটাই ভাবছেন। তো চলো দেখি উনি তোমাকে কল মেসেজ কবে দেবেন, আজকে কি দেবেন? এখানে তো এস অফ ওয়ান্ডস এসেছে। চলো দেখি উনি কি আজকেই তোমাকে কল মেসেজ করবেন না কি করবেন, কবে করবেন দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজ কল মেসেজ করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ কল মেসেজ করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজ, ওরে বাবা কার্ড উছলিয়ে চলে আসছে, দেখো এখানে এসে গেছে এস অফ ওয়ান্ডস আবার এসেছে, অ্যান্ড পিছনে four of pentacles, Ace of Wands and four of Pentacles. মানে তোমরা হয়তো নো কন্ট্যাক্টে আছো, তো সেখান থেকে উনি তোমাকে আজকেই কল মেসেজ করতে চাইছেন, ঠিক আছে? তো আমি আবারও দুটো কার্ড নেব, এটা তো নিজেই চলে এলো কার্ড। তো দেখবো উনি কি তোমাকে আজকেই কল মেসেজ করবে নাকি কবে করবে। উনি কি তোমাকে আজকেই কল মেসেজ করবে? উনি কি তোমাকে আজকেই কল করবে, মেসেজ করবে? উনি কি তোমাকে আজকেই কল মেসেজ করবে? চলো দেখি। The Hierophant and the Eight of Pentacles. Hmm, Eight of Pentacles. বন্ধুরা, উনি তোমাকে আজকে কল মেসেজ করতে পারেন। হুম, বহু মানুষের জন্য আজকে কল করবেন এবং কিছু কিছু মানুষের জন্য আজকে কিন্তু কল নাও আসতে পারে, কিন্তু হতে পারে কামিং এক থেকে পাঁচ দিনের মধ্যে, মানে হতে পারে আজকে এখনই কল মেসেজ করলো না, আজকে মানে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কল মেসেজ করলো না, কিন্তু আজকের দিনটা যে জায়গায় গিয়ে যে রাত্রি বারোটায় গিয়ে শেষ হচ্ছে সেই সময় থেকে সেই সময় থেকে এক থেকে পাঁচ ঘন্টার মধ্যে গিয়ে তোমাকে কল মেসেজ করতে পারেন। ওকে, তো অবশ্যই এই সম্পর্কের মধ্যে কিছু তো স্ট্রাগল আছে। ফোর অফ প্যান্টিকলস এসেছে এখানে, এইট অফ প্যান্টিকলস, বাট দেখো বটমটাকে টু অফ কাপস। তোমার জন্য ভালোবাসা তো আছে, কিন্তু কোথাও তো উনি একটা বাধা পাচ্ছে, আঘাত পাচ্ছে, কিন্তু আবার হায়ারোফ্যান্টও এসেছে, উনি কোথাও তো তোমাকে মানে ছেড়ে থাকতে পারছে না এবং তোমার সঙ্গে কথা বলতে উনি চাইছেন, কমিউনিকেশান চাইছেন। তো কমিউনিকেশান আসবে, হতে পারে আজকে আজকে আসবে এক, মানে সবার জন্যই যে আসছে না, নো, এটা আমি বলছি না। হতে পারে এখানে ফিফটি পার্সেন্ট মানুষের জন্য কল মেসেজ আসার যোগ আছে, কারণ যেহেতু এস অফ ওয়ান্স হায়ারোফেন্ট আছে, বাট কিছু নেগেটিভিটি আছে, তো সেই জন্যই বলবো ফিফটি পার্সেন্ট মানুষের জন্য কিন্তু মানে ওই যেভাবে বলে দিলাম যে আজকের দিনটা রাত্রি বারোটায় যেখানে শেষ হচ্ছে তারপর থেকে এক থেকে পাঁচ ঘন্টার মধ্যে, বা হতে পারে কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে তুমি দেখলে যে ওনার মেসেজ এসেছে বা কল এসেছিল রাত্রিবেলায়, তো এরকমের একটা ব্যাপার কিন্তু ঘটার চান্সেস আছে। ওকে, তো কল মেসেজ তো আসবেই, যোগাযোগ আসবেই ওনার দিক থেকে, একটু তোমাকে অপেক্ষা করতে হবে, কিন্তু কল মেসেজ আসবে। উনি কোনো একটা বাধা পাচ্ছে, ওনার মনটা কোথাও একটা ভেঙে চুরে গেছে। তো চলো দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছে যেটা উনি বলতে পারছে না। কিছু তো গোপন রহস্য আছে ওনার মনের মধ্যে, কি গোপন করছে তোমার থেকে উনি, কি গোপন করছে, কি বলতে চাইছে এবং মানে কোন কথাটা বলতে চেয়েও বলতে পারছে না, গোপন করে রেখেছে। উনি তোমাকে কি বলতে চাইছে এবং কি এমন কথা যেটা বলতে চেয়েও বলতে পারছে না, গোপন করে রেখেছে, গোপন করে রেখেছে, কি এমন কথা, কি এমন কথা। চলো দেখি। Wheel of fortune, wheel of fortune, queen of swords, seven of pentacles and the four of pentacles. কি এমন কথা যেটা উনি তোমাকে বলতে পারছে না? এখানে একটু ক্ল্যারিফাই করব, হুম একটু ক্ল্যারিফাই করার জায়গা চাই, আমার দরকার ক্ল্যারিফিকেশন। দেখবো উনি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছেন যেটা বলতে পারছেন না। উনি তোমাকে কি কথা বলতে চাইছেন বলতে পারছেন না, গোপন করে রেখেছে। উনি তোমাকে কি কথা বলতে চাইছেন কিন্তু বলতে পারছে না, গোপন করে রেখেছে, গোপন করে রেখেছে। Please clarify, please clarify. দাঁড়াও, ওয়েট, চলো এবারে দেখবো। একটু নড়ে যাচ্ছে খালি ক্যামেরাটা, কি অবস্থা, সরি বারবার নড়ে যাচ্ছে। চলো দেখি। Knight of Wands, King of Swords, Fool card and the Ace of Pentacles and bottom deck Four of Pentacles. বন্ধুরা, উনি তোমাকে ভালোবাসেন, ঠিক আছে? উনি গোপন করে রেখেছেন, যেটা বলতে পারছেন না, উনি তোমাকে প্রচুরই ভালোবেসে ফেলেছেন এবং উনি কোথাও দেখছেন যে উনি কোথাও তোমার প্রতি অনেকটা রোম্যান্টিক হয়ে যাচ্ছে, উনি কোথাও ওনার মনের বাঁধকে বাঁধ ভেঙে যাচ্ছে, মানে ওনার যে ইমোশন, ইমোশনের বাঁধ ভেঙে যাচ্ছে এবং উনি কিন্তু কোথাও তোমার প্রতি অনেকটা মানে মনটা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে এবং উনি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটাই ভাবছেন যে আমি কোথাও অনেকটা মনের দিক থেকে তোমার প্রতি অনেকটা মানে তোমার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়ে যাচ্ছে, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমাকে বারবার মিস করছি, বারবার তোমাকে কাছে পেতে ইচ্ছা হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি এটাই ভাবছেন যে হয়তো তোমাদের সম্পর্কে কিছু তো মানে বাউন্ডারিজ আছে, ঠিক আছে? হতে পারে তোমাদের এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন যে এই সম্পর্কটা তাহলে অনেকটা প্রবলেমেটিক জায়গায় চলে যাবে। ওকে, ফোর অফ প্যান্টিকলস, এই যে কিছুটা হলেও নিজের মানে নিজেকে উনি না বদলাতে চাইছেন, মানে উনি নিজেকে একটু রেকটিফাই করতে চাইছেন। উনি এটা ভাবছেন যে এটা হয়তো উনি ভুল করছেন, উনি কিছু মানে না চিন্তা ভাবনা করে যেন পদক্ষেপ নিয়ে ফেলেছেন বা উনি এগিয়ে পড়েছেন, কিন্তু হয়তো এটা ওনার করা উচিত ছিল না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি নিজেকে একটু রেকটিফাই করতে চাইছেন, বদলাতে চাইছেন। দেখো মনের মধ্যে প্রচুর ভালোবাসা, কিন্তু উনি কোথাও উনি ম্যারিড হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখো, এই দেখো ডেথ কার্ড, উনি কোথাও আবারও সেই নিজের সেই লাইফে ফিরে যেতে চাইছেন যে লাইফটাকে ছেড়ে উনি তোমার দিকে এগিয়ে পড়েছিলেন, উনি সেই জীবনে আবারও ফেরত যেতে চাইছেন। উনি আবারও তার মানে মানে এটা ওনার কোনো জায়গা থেকে এটা হতে পারে এক্সট্রা ম্যারিটাল বা হতে পারে কোনো এক্সট্রা রিলেশনশিপ। তো উনি ওনার হয়তো কোনো কমিটেড রিলেশনশিপ আছে, উনি সেখানে হয়তো নিজেকে মানে ওনার মনটা সেখান থেকে ডিট্যাচ হচ্ছিল। তো সেই জায়গা থেকে উনি কিন্তু কোথাও আবারও সেই কমিটেড রিলেশনশিপে তার নিজেকে আবারও এঙ্গেজ করতে চাইছেন এবং তার কোথাও মনে হচ্ছে উনি কিছু ভুল করেছেন এবং এই সম্পর্কটা একটা ভুল, এটা কিন্তু ওনার মাইন্ডে চলছে। এবং সেই জন্যেই ফোর অফ প্যান্টিকলস, উনি কোথাও তোমার জন্য প্রচুর রোম্যান্টিকতা থাকলেও উনি নিজের রাশটা টানতে চাইছেন। দেখো ফোর অফ প্যান্টিকলস এখানেও এসেছে, পিছনে Temperance, Queen of Cups and the Strength. এবং উনি কোথাও এটাও দেখছেন যে তোমার সঙ্গে যদি উনি রিলেশনশিপে এগিয়েও পড়েন, ওনার কমিটেড রিলেশনশিপ ছেড়ে যদি এই রিলেশনশিপে এগিয়েও পড়েন, তাহলে হতে পারে যে এই রিলেশনশিপের মধ্যে কোথাও উনি দেখতে পাচ্ছ এখানে কিং অফ সোর্ডস, এখানে কুইন অফ সোর্ডস এসেছে, ক্ল্যারিফাই করেছি। তো সেখান থেকে কি হবে যে তোমাদের মধ্যেও আবারও একটা কোনো কমিটেড রিলেশনশিপ গড়ে ওঠার জায়গা তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে উনি ভীষণভাবেই বিপাকে পড়বেন এবং সেই জন্যেই উনি নিজেকে কিছুটা এইবারে আটকে নিতে চাইছেন। উনি ওনার মনে হচ্ছে আমি ভুল করে ফেলেছি এবং কোথাও উনি হয়তো মানে এগিয়েও হয়তো আবার আবার বিপরীতে আবার এটাও কিন্তু কিছু কিছু মানুষ চিন্তা করছে যে আমি যদি তোমার দিকে এগিয়েও পড়ি তাহলেও কিং অফ সোর্ডস মানে আমাকে একটা সময় গিয়ে আমাকে বাউন্ডারিজ টানতেই হবে সম্পর্কে, কারণ উনি হতে পারে আইদার ম্যারেড অথবা কমিটেড। তো সেই জায়গা থেকে উনি এখনই সেই সম্পর্কে একটা কোথাও বাউন্ডারি আনছে। দেখো ফোর অফ প্যান্টিকলস এসেছে, একটা মানে যেখানে হয়তো একটা সফট যোগাযোগ রইল কিন্তু কোনো মানে উনি সেইভাবে তোমাকে যে হ্যাঁ আমরা একটা কমিটেড রিলেশনশিপের দিকে এগোচ্ছি এইভাবে কোনো রকম সেই প্রায়োরিটিটা লেস করতে চাইছেন। ওকে, তো সেই জন্যেই ওখানে টাওয়ার কার্ড এসেছিল, ওনার মন ভেঙে চুড়ে যাচ্ছে বা তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা ভাঙন এসে পড়েছে। ওকে, তো চলো তাহলে দেখব যে তোমাদের সম্পর্কটার মধ্যে তাহলে কি হতে চলেছে, হুম নিয়ার ফিউচারে তোমাদের রিলেশনশিপের কি হচ্ছে, নিয়ার ফিউচারে তোমাদের রিলেশনশিপে তাহলে কি হতে চলেছে চলো দেখে নিই। তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি দেখে নেব। তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি দেখে নেব। তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি দেখে নিই। Queen of Wands,
সন্ন্যাসী হয়ে নাও।
Hermit and the Star card. বন্ধুরা এখন তো একটা দূরত্ব থাকারই জায়গা দেখাচ্ছে, অনেকের জন্য একটা একাকিত্ব, দূরত্ব, প্রবলেমস থাকার চান্সেস দেখাচ্ছে। বাট এখানে বেশ কিছুদিন এখন বা হতে পারে বেশ কিছু মাস এখন প্রবলেম থাকতে পারে এই সম্পর্কে, বাট কোথাও স্টার কার্ড এসে গেছে, একটা সময় গিয়ে সম্পর্কটা আবারও ব্যালেন্স হচ্ছে। কোথাও সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না, কিন্তু নো কন্ট্যাক্ট জোন থাকতে পারে বা অফ অন সিচুয়েশান থাকতে পারে। দেখো আবারও পিছনে এস অফ ওয়ান্স আছে, তো কুইন অফ ওয়ান্স, তো সেখান থেকে সম্পর্কটা ফিরবে, কিন্তু এখন একটা বাধার মধ্যে আছে সম্পর্কটা। সেই বাধাটা কোথাও কাটলে তারপরে গিয়ে তোমাদের সম্পর্কটা অনেকটা দেরিতে গিয়ে হতে পারে একটা স্টেবল রিলেশনশিপ আস্তে আস্তে এখন বেশ সময় লাগতে পারে, অনেকের জন্য চার থেকে আট মাসও সময় লাগতে পারে। তোমরা হয়তো বলবে এ তো বহুদিন দিদি, যেটা দেখাচ্ছে আমি তো কোনো ভুল মেসেজেস তোমাদের তুলে দিতে পারি না, তাই না? তো চার থেকে আট মাস সময় লেগে যেতে পারে। থ্রি মান্থের মধ্যে কোনো প্রবলেমস থাকারই জায়গা দেখাচ্ছে। তো হ্যাঁ, হতে পারে তোমাদের মধ্যে টুকিটাকি যোগাযোগ মেসেজেস রইল, এরকম থাকতে থাকার চান্সেস আছে, বাট কোথাও যে একটা মানে ঠিক একটা যেটাকে আমরা লাভ রিলেশনশিপ বলে থাকি, একটা ডে বাই ডে কথা বলা, একটা প্রায়োরিটি দেওয়া, একটা কমিটেড রিলেশনশিপ, এইগুলো কোথাও তো লস্ট থাকছে, ঠিক আছে? এবং সেই জায়গাটা আস্তে আস্তে এখনও ফোর টু এইট মান্থ পর্যন্ত সময় লাগতে পারে। তো চলো বন্ধুরা, লাস্ট আজকে ইউনিভার্স মেসেজটা নিতেই হবে, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি চাইছেন, কি বলছেন, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। চলো দেখি ইউনিভার্স কি বলছে। Nine of wands and the ten of swords. বন্ধুরা, কোথাও এই সম্পর্কটার মধ্যে ইউনিভার্স বলছে এখন একটা নেগেটিভিটি থাকবে, বেশ কিছুদিন একটা নেগেটিভিটি থাকতে পারে, অনেকের জন্য বেশ কিছু সপ্তাহ থাকতে পারে, অনেকের জন্য বেশ কিছু মাস থাকতে পারে, কিন্তু সম্পর্কটা কোথাও তো শেষ হচ্ছে না, সম্পর্কটা আবারও নতুন করে শুরু হচ্ছে। এবং অনেকের জন্য বলবো এই সম্পর্কটা আবার একটা নতুন ছাঁচে গড়তে চলেছে। হতে পারে তোমাদের মধ্যে অনেক দিনের কোনো নো কন্ট্যাক্ট জোন ছিল, সেখান থেকে একটা ফ্রেন্ডশিপ তৈরি হচ্ছে। অনেকের জন্য বলবো আবার নতুনভাবে একটা যোগাযোগ আসছে, কিন্তু এক সেটা এখনও সময় লাগবে, দেরি লাগবে। অনেকের জন্য নয় থেকে দশ দিন লাগতে পারে, অনেকের জন্য নয় থেকে দশ সপ্তাহ লাগতে পারে। তো বাট কোথাও সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না, একটা বিগিনিং আসবে, আবারও একটা নতুন দরজা খুলে যাচ্ছে সম্পর্কের। কিন্তু হতে পারে নতুন নতুনভাবে নতুন বেশে আসছে, ছদ্মবেশ নিচ্ছে সম্পর্কটা, কিন্তু সম্পর্কটা তো থাকছেই। তো ইউনিভার্সের মেসেজটা অবশ্যই ক্লেম করো তোমরা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময় নতুন রিডিংয়ের সাথে। তো আজকে সবাইকে গুড বাই।